ঠান্ডা লাগছে, আমি খৈনি খাবার উঠলাম। খৈনি খাবার নামিয়ে বিএসএফটা করলাম, দাদা এখানে জল দিবেন? কয় দেবো এখন। তারপরে খৈনি খাওয়া যায় আবার নামলাম। নামার পরে বোমের উপরে আমার ঠ্যাংটা পড়ছে, কোনো পানা আসলো কোনো, সাল্লাত করে যা পড়লাম। বোমও আগে দিছে, আমি ধুরুম করে পড়লাম। পড়ার পরে বিএসএফ হোক সাহেব হোক নিয়ে যা দিলাম, দাদা এটা কি জিনিস? কয় এটা এটা কি জিনিস, এটা লোয়া টোয়া হবে। পরে আমি কি তাহলে বাড়ি নিয়ে যাই? কয় নিয়ে যা।
মানে যখন বিএসএফ দেখিলো তখন কাদা মাখা ছিল কি? কাদা চিনতে পারেন?
কাজ আসলো। তারপরে কিছু দূর আগাছি, আগার পরে আমি বোমটা ফির ধুছি।
আচ্ছা
ধোয়ার পরে দেখি আমার একটা ভাইস্তি আসলো, কয় পাকিস্তান নেখা আসলো।
আচ্ছা,
পরে ফির দৌড়িয়ে এসে ফির সাহেবক দিছি, কয় দাদা এনে নেখা আছে, পাকিস্তান নেখা।
মানে পাকিস্তান যখন দেখতে পেলেন তখন?
পরে।